আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমার প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আজকের নিউজের শিরোনাম হচ্ছে বিশেষ প্রণোদনা পেতে এমপিওভুক্ত শিক্ষকরা প্রজ্ঞাপনের অপেক্ষায়। আমার প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আমার প্রিয় দর্শক শ্রোতা স্যার ম্যাডাম, আপনারা অবগত আছেন যে গতকালকে সরকারি চাকরিজীবীদের বেতন স্কেল অনুযায়ী দশ থেকে পনেরো পার্সেন্ট হারে বেতন ভাতা বৃদ্ধি করা হয়েছে বা বিশেষ সুবিধার প্রজ্ঞাপন জারি করা হয়েছে, কিন্তু এমপিওভুক্ত শিক্ষকদের ক্ষেত্রে এখনও প্রজ্ঞাপন জারি করা হয়নি। এমপিওভুক্ত শিক্ষকরা অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন দুই হাজার তেইশ সালের আঠারো জুলাই যেমনিভাবে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল একইভাবে প্রজ্ঞাপন জারি করে অর্থ মন্ত্রণালয় বিষয়টি ক্লিয়ার করবেন। তো এই ব্যাপারে দৈনিক শিক্ষা ডট কম অনলাইন পোর্টালের নিউজটি আমি আপনাদের সাথে শেয়ার করছি, সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। দৈনিক শিক্ষায় বিস্তারিত নিউজে বলা হয়েছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রণোদনার হার বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। তবে এমপিওভুক্ত প্রায় সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারী এ সুবিধা পাবেন কিনা তা জানার অপেক্ষায় সারা দেশের শিক্ষকরা। সংশ্লিষ্ট দপ্তরগুলো থেকে এখনও স্পষ্ট কোনো ঘোষণা নেই। ফলে বিষয়টি নিয়ে নানা প্রশ্নের পাশাপাশি অসন্তোষও দেখা দিয়েছে শিক্ষক কর্মচারীদের মধ্যে। তাদের ভরসাস্থল দৈনিক শিক্ষা ডট কম ও দৈনিক আমাদের বার্তায় টেলিফোন করে জানতে চাচ্ছেন, সরকারের উপর মহলে যোগাযোগ করে অগ্রগতি জানার অনুরোধ জানাচ্ছেন। এমন প্রেক্ষাপটে সেই দুই হাজার পনেরো খ্রিস্টাব্দের পে স্কেল ঘোষণার পরপর যে ভূমিকা নিয়েছিল দৈনিক শিক্ষা ডট কম, এবার একই ভূমিকা নিয়েছে, যোগাযোগ করেছে সরকারের উপর মহলে। তবে এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কেউ কিছু জানেন না বলে জানা গেছে। নাম না প্রকাশের শর্তে সরকারের উপর মহলের একাধিক সূত্র বলেছে, দুই হাজার ষোলো খ্রিস্টাব্দের ছাব্বিশ জুলাই যেমন প্রজ্ঞাপন জারি করে বিষয়গুলো স্পষ্ট করা হয়েছিল, ঠিক একইভাবে প্রজ্ঞাপন জারি করতে হবে। অর্থ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, অতীতের অভিজ্ঞতায় বলতে পারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরাও অবশ্যই পাবেন, শুধু সিদ্ধান্ত ও প্রজ্ঞাপন জারির অপেক্ষা। জানা গেছে, দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রণোদনা দেওয়ার ঘোষণার পর থেকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা এ সুবিধা পাবেন কিনা তা নিয়ে আলোচনা শুরু হয়েছিল। পরে সিদ্ধান্ত অনুযায়ী সরকারি কর্মচারীদের পাশাপাশি বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরাও দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের জুলাই থেকে মূল বেতনের পাঁচ শতাংশ প্রণোদনা পেয়ে আসছেন। ওই বছর অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে এ সংক্রান্ত আলাদা চিঠিও জারি করা হয়েছিল। চিঠিতে বলা হয়েছিল, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা পয়লা জুলাই দুই হাজার তেইশ থেকে প্রতি বছর পয়লা জুলাইয়ে প্রাপ্য বেতনের পাঁচ শতাংশ হারে, তবে এক হাজার টাকার কম নয়, বিশেষ সুবিধা প্রাপ্য হবেন।
অর্থ মন্ত্রণালয়ের ওই চিঠিটি তখন শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটেও দেওয়া হয়েছিল। বেসরকারি হলেও এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা সরকার থেকে মাসে মূল বেতন ও কিছু ভাতা পান। সরকার ঘোষিত বৈশাখী ভাতা এবং বার্ষিক বেতন বৃদ্ধির ইনক্রিমেন্ট সুবিধাও তারা পান। এর সঙ্গে এবছর ঈদুল আজহা থেকে পঞ্চাশ শতাংশ হারে উৎসব ভাতাও পাচ্ছেন তারা। প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আমি আপনাদের সাথে নিউজটি শেয়ার করলাম। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।